নোয়াখালীর সোনাইমুড়িতে হিন্দু সম্প্রদায়ের সাথে মত বিনিময় ও উপহার বিতরণ। নোয়াখালী জেলার সোনাইমুড়ি আমিশাপাড়া ইউনিয়নের বারাহি বাড়ির হিন্দু সম্প্রদায়ের সাথে মত বিনিময় সভা ও উপহার সামগ্রী বিতরণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ১০ নং আমিশাপাড়া ইউনিয়ন শাখা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোস্তফা হাজিরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও নোয়াখালী ১ চাটখিল সোনাইমুড়ি আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত এমপি পদপ্রার্থী জহিরুল ইসলাম কাউসার।
আমরা আশা করব সামনেও আপনাদের প্রতিনিধি থেকে একটা লিস্টে অবশ্য করবে, সেটা আপনাদেরকে আমি আশ্বস্ত করলাম। টুটুল ভাইয়ের সাথে আমি নাম্বার শেয়ার করেছি এবং লিটন ভাইয়ের সাথেও শেয়ার করব। আপনাদের যে কোনো দরকার, আপনাদের যে কোনো সমস্যা, আপনারা যে কোনো সিকিউরিটির ব্যাপারে যদি আপনারা মনে করেন যেখানে কথা বলা লাগবে, আমি ইনশাল্লাহ কথা বলবো।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনাইমুড়ি শাখার সেক্রেটারি কামরুল হাসান জিটু। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ১০ নং আমিশাপাড়া ইউনিয়নের সহ সভাপতি মোহাম্মদ মাহবুব রাব্বানী, বারাইহিবাড়ি মন্দির কমিটির সভাপতি টুটুল চ্যাটার্জি, সেক্রেটারি লিঠন দেবনাথ সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বজায় রেখে সকল সম্প্রদায়কে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। পরিশেষে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হিন্দু সম্প্রদায়ের সদস্যদের মাঝে শাড়ি, লুঙ্গি বিতরণ করা হয়।